মাত্র বিশ পঁচিশ মিনিটের ভিতরে খুব সহজ এবং খুব মুখরোচক এবং কিছু জনপ্রিয় হেলদি ইফতার আইটেম বানিয়ে নিলাম। চলুন তাহলে দেখা যাক, যেগুলো ইফতার সবাই খুব পছন্দ করে এবং কয়েকটা আইটেম আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. এখানে আমি রোল এবং সমোসার জন্য একটা সবজি রান্না করে নিচ্ছি। আর এখানে আছে পাতাকপি, গাজর, মটরশুঁটি, আদা কুচি, রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ হালকা ব্রাউন করে ভেজে সবজি দিয়ে দিয়েছি সয়া সস, লবণ এবং হালকা একটু শুকনো মরিচের গুঁড়া দিয়ে ভালো করে ভাজা ভাজা করে এখন অ্যাড করে দিলাম এক চা চামচ আমার বানানো গরম মশলার গুঁড়া। আর এই গরম মশলাটা আপনারা পেজটা ভিজিট করলে পেয়ে যাবেন। হয়ে গেছে, সাইড করে নামিয়ে নিলাম। এখন প্রথমে আমি তৈরি করব ডিম আলুর চপ। এখানে দেড় কাপ আলু ম্যাশ করে নিয়েছি, দিয়ে দিলাম দুই টেবিল চামচ পেঁয়াজ বেরেস্তা এবং এক টেবিল চামচ পুদিনা পাতা, এক চা চামচ চিলি ফ্লেক্স এবং স্বাদ অনুযায়ী লবণ। সব কিছু খুব ভালো করে মেখে দেখেন এই যে এইভাবে করে ডিম আলু চপ করে নিলাম। এখন এটাকে ফ্রাই করে নিব। আর এইগুলো জিনিস না যদি আগে থেকে করা থাকে, দেখেন খুব সহজে কিভাবে তৈরি করা যায়। আমি আগে থেকে সব জিনিস কিন্তু গুছিয়ে রাখি এবং ইফতারে যাতে ঝামেলা কম হয় খুব সহজে আমি ইফতার আইটেমগুলো করে এবং গরম গরম সার্ভ করতে পারি সেভাবেই করে আজকে আপনাদের দেখাবো। দেখেন আমি ডিম আলু চপটা ডিমে কোট করে ব্রেড ক্রামসে কোট করে নিয়েছি এবং ফ্রাই করে নিলাম। দেখেন একদম পারফেক্টভাবে হয়ে গেছে। আর এভাবে ডিম আলু চপ করলে কিন্তু অসম্ভব মজা হয়, আপনারা করে খেয়ে দেখবেন। দ্বিতীয় রেসিপিতে চলে যাব। এখানে আমি দেড় কাপ ছোলা এবং হাফ কাপ গাজর সিদ্ধ করে রেখেছি, গাজরটা বয়েল করে রেখেছি। আর এই গাজরের সবজি সংরক্ষণের রেসিপি আমি দিয়েছি, ওইখানে এই গাজর বয়েলের রেসিপিটা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। ছোলাটা সিদ্ধ করে গাজর বয়েল করে প্রথমে দিয়ে দিয়ে দিলাম এক কাপ শসা কুচি এবং হাফ কাপ ক্যাপসিকাম কুচি এবং দেড় টেবিল চামচ কাঁচামরিচ কুচি এবং দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি দিয়ে ভাজা জিরার গুঁড়া, চাট মশলা এবং সরিষার তেল, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিলাম। এটা বানিয়ে নিলাম ছোলা দিয়ে একটা সালাদ। এটা কিন্তু চাট না, চাটটা আরও এক ভিন্নভাবে করতে হয়, সেটাও রেসিপির সামনে আসবে, সাথে থাকবেন তাহলে কিন্তু রেসিপিটা পেয়ে যাবেন। এখন আমি যে সবজিটা রান্না করে নিয়েছি এটা দিয়ে দেখেন আমি সমোসা বানিয়ে নিব, সবজির সমোসা। আমাদের হাতের কাছে যা কিছু আছে তাই দিয়ে কিন্তু খুব সহজে আমরা জিনিসগুলো করতে পারি। কেনাটার চেয়ে ঘরে তৈরি জিনিসটা অনেক হেলদি হয় এবং খেতেও কিন্তু টেস্ট বেশি আসে। দেখেন আগে থেকে শীট তৈরি করা ছিল ঘরে, শীট দিয়ে সাথে সাথে আমি এইভাবে করে সমোসাগুলো বানিয়ে নিলাম এবং ফ্রাই করেও দেখিয়ে দিই কেমন হলো। আর এইভাবে করে আপনারা চাইলে কিন্তু আগে থেকে শীট তৈরি করে রেখে জাস্ট সবজিটা রান্না করে, আর সবজির ভিতরে আমি একটু এই যে সমোসা শীট, এই শীটটা ফ্রাই করে ওটা গুঁড়ো করে দিয়েছি। একদম মনে হচ্ছে দোকানের সমোসাটা।
কিন্তু এখানে কিন্তু আমি কোনো চিকেন বা অন্য কোনো কিছু ব্যবহার করিনি। তৈরি হয়ে গেল আমার সবজি সমোসা। আর ওই সবজিটা দিয়েই আমি এখন তৈরি করে নিব রোল। রেস্টুরেন্টে যে স্প্রিং রোলটা পাওয়া যায় না, ওইটা তৈরি করে নিলাম। দেখেন একদমই সহজে এইভাবে করে অনেকগুলো স্প্রিং রোল আমি বানিয়েছি। কয়েকটা ফ্রাই করে আপনাদের দেখিয়ে দিই। খুবই সহজ এবং এইভাবে করে কিন্তু আপনারা খুব সহজে কাজটাকে গুছিয়ে এবং গরম গরম ইফতার ফ্যামিলিকে সার্ভ করতে পারেন। আমি যেভাবে করলাম এইভাবে করে। আর প্রত্যেকটা রেসিপি আপনারা চাইলে বাসায় ট্রাই করতে পারেন, অনেক সুস্বাদু এবং মুখরোচক প্রত্যেকটা খাবার শেয়ার করেও রেখে দিতে পারেন তৈরি করার জন্য। দেখেন, আর এটা কিন্তু আমি ইফতারের আজান দিয়ে দিয়েছে, সাথে সাথেই কিন্তু আমার ফ্যামিলির সবাই এটা খাওয়া শুরু করে দিয়েছে। আর তৈরি করে নিয়েছি কিছু সুজির হালুয়া, আমি গরম গরম টেবিলে সার্ভ করেছি। দেখেন এখানে ডালের পেঁয়াজু করে নিয়েছি, সবজির পাকোড়া করে নিয়েছি, আলুর চপ করে নিয়েছি এবং নিয়েছি বেগুনির চপ করে। টোটাল আট প্রকার ইফতার আইটেম করেছি। সাথে ফ্রুটসও ছিল, আপেল ছিল, তরমুজ ছিল, খেজুর ছিল, শসা ছিল, মালটা ছিল, বেশ কয়েক আইটেম ফ্রুটসও ছিল, সব কিছু দিয়ে এবং সাথে দুই আইটেম শরবত করে নিয়েছি। সব কিছু মিলে খুব সহজভাবে আমি ইফতার আইটেমগুলো তৈরি করে নিয়েছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই শেয়ার করে রেখে দিবেন, এইভাবে করে তৈরি করে খাবেন। বিশেষ করে ছোলার এই সালাদটা অনেক মজা, ডিমের চপটা অনেক মজা, প্রত্যেকটা রেসিপি মজা হয়েছে। আমার পেজটা ফলো করতে ভুলবেন না। ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন। কেমন হলো কমেন্টস করে জানাবেন, সাথে একটা লাইক দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।